এই আমাদের জামিয়া রব্বানিয়া, এই মুফতি ভাসানীর রব্বানিয়া, এটা ইলম আমলে শ্রেয় জামিয়া, এই যে ঢালকা নগরীর প্রিয় জামিয়া। এটা দিন ইসলামের স্বর্ণ খনি, এথা বিলি হয় দিনের মুক্তামণি, এটা ইলমে নববীর নির্ঝরিণী, এটা ইলমে নববীর নির্ঝরিণী, এর ফয়জানে সিক্ত এ গোটা ধরণী। এই আমাদের জামিয়া রব্বানিয়া, এই মুফতি ভাসানীর রব্বানিয়া, এটা ইলম আমলে শ্রেয় জামিয়া, এই যে ঢালকা নগরীর প্রিয় জামিয়া। এটা কোরআন হাদিসের শিক্ষাঙ্গন, এটা তাজকিয়া দাওয়াতের খাঁটি প্রাঙ্গণ, এ তো নববী আদর্শের পুষ্প কানন, এ তো নববী আদর্শের পুষ্প কানন, এর সুঘ্রাণে মাতোয়ারা বিশ্বভুবন। এই আমাদের জামিয়া রব্বানিয়া, এই মুফতি ভাসানীর রব্বানিয়া, এটা ইলম আমলে শ্রেয় জামিয়া, এই যে ঢালকা নগরীর প্রিয় জামিয়া। এটা সত্য কালামের সুর ঝঙ্কার, এটা নবী মদিনার নূর সমাহার, এ তো সাহাবায়ে কেরামের ধন বিপণী, এ তো সাহাবায়ে কেরামের ধন বিপণী, এ যে আকাবির দিনের জ্ঞান বনানী। এই আমাদের জামিয়া রব্বানিয়া, এই মুফতি ভাসানীর রব্বানিয়া, এটা ইলম আমলে শ্রেয় জামিয়া, এই যে ঢালকা নগরীর প্রিয় জামিয়া।